ঘরে বসে টিভি দেখছিলেন অভিনেত্রী সায়ন্তনী মল্লিক। হঠাৎ করে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তিনি। বর্তমানে কেমন আছেন এই জনপ্রিয় মুখ? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে তাকে নিয়মিত দেখা যায়। গল্পের মোড় ঘুরতে না ঘুরতেই শুটিং শেষ করে বাড়িতে ছিলেন তিনি। সেই সময় টিভি দেখতে বসে আচমকাই শরীরে অস্বস্তি বোধ করেন সায়ন্তনী। কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি বদলে যায়। অভিনেত্রীর স্বামী ইন্দ্রনীলমল্লিক জানান, সায়ন্তনীকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানান তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। তিনি আরও বলেন, শারীরিক কোনো সমস্যা ছিল না সায়ন্তনীর, একেবারেই সুস্থ ছিল। হঠাৎ করে এমনভাবে অসুস্থ হয়ে পড়বে বুঝতেই পারছি না। ভাগ্যিস শুটিংয়ের সময় এমন কিছু হয়নি। শুটিংয়ে থাকলে এর থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত। ভাগ্যিস ছিল না শুটিংয়ে। কিভাবে সায়ন্তনী ব্রেন স্ট্রোক করলো এখনও বুঝতেই পারছে না তার স্বামী। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সায়ন্তনী মল্লিক। তার দ্রুত সুস্থতা কামনা করছে পরিবার, সহকর্মী ও অনুরাগীরা।